Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Nusaiba, welcome to my another video. আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম আবার একটি ভিডিও। বরাবরের মতো আমি চলে আসলাম মিরপুর ১০ হোপ মার্কেটে। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যারা ফেসবুক থেকে দেখছেন ফলো দিতে ভুলবেন না। প্রথমেই দেখতে পাচ্ছি কিছু কুশন কাভার। এই কুশন কাভারগুলো আপনারা পার পিস ১০০ টাকা করে পাবেন, আর যেগুলো একটু কাজ করা রয়েছে এগুলো আপনারা পাবেন ১৫০ টাকা করে পার পিস। আপনারা বালিশ সহকারেও চাইলে কিনতে পারবেন। যদি বালিশ সহকারে কিনেন তাহলে এক একটি বালিশের প্রাইস পড়বে ১০০ টাকা করে। এই পাশে পেয়ে যাবেন বিভিন্ন গজ কাপড়। এই গজ কাপড়গুলো পড়বে ১২০ টাকা করে। এখান থেকে যেটাই আপনারা নেবেন ১২০ টাকা করে ক্রয় করতে পারবেন। এগুলো সম্পূর্ণ কোনোটা অরবিন্দ, ভেক্সি ভয়েল, বিভিন্ন ধরনের গজ কাপড়গুলো পেয়ে যাবেন। যারা গজ কাপড় নিয়ে ড্রেস বানাতে চান তারা চাইলে হোপ মার্কেটের এখান থেকে আপনারা গজ কাপড়গুলো ক্রয় করতে পারেন। এখানে বাচ্চাদের বিভিন্ন ক্লিপগুলো আপনারা পেয়ে যাবেন। এই ক্লিপগুলো নিতে পারবেন কোনোটা ৩০ টাকা, কোনোটা ২০ টাকা। পাশেই পেয়ে যাবেন একটি ওয়েস্টার্ন ড্রেস কালেকশন। এখান থেকে যেটাই নেবেন অনলি ১০০ টাকার মধ্যে নিতে পারবেন। এখানে বিভিন্ন ডিজাইনের রয়েছিল, কোনোগুলো একটু লং, যেগুলো লং ছিল সেগুলো নিতে পারবেন ৩০০ টাকা করে, আর যেগুলো একেবারে শর্ট ছিল সেগুলো আপনারা নিতে পারবেন ১০০ টাকা করে। তো এখানে আপনারা দুই ধরনের ওয়েস্টার্ন ড্রেস কালেকশনগুলো পেয়ে যাবেন। তবে এখানে থেকে নেওয়ার সময় আপনাদের একটু বেছে বেছে নিতে হবে, কারণ এখানে বিভিন্ন ধরনের আছে যেগুলো একেবারে লং দেখতে পাচ্ছেন, এগুলো ৩০০ টাকা করে। এখান থেকে বিভিন্ন আংটি ক্রয় করতে পারবেন। এখানে বিভিন্ন দামের আছে, কোনোটা ৫০ টাকা, কোনোটা ২০ টাকা বা কোনোটা ১০০ টাকা। পাশেই পেয়ে যাবেন একটি সুন্দর ওয়েস্টার্ন কালেকশনের দোকান। এখান থেকে যেটাই আপনারা ক্রয় করবেন ১০০ টাকা করে নিতে পারবেন। এই দোকানটার ওয়েস্টার্ন কালেকশনগুলো খুবই ইউনিক ছিল, তো এখান থেকে যেটাই নেন না কেন ১০০ টাকার মধ্যেই ক্রয় করতে পারবেন। এবং এগুলো একটু বেশি শর্ট ছিল, তো আমিও অনেক ট্রাই করেছিলাম একটা কেনার জন্য, বাট আমি আমার মনের মতো করে পাইনি, তাই আমি নিতে পারিনি। এই পাশে পেয়ে যাবেন বিভিন্ন গজ কাপড়ের দোকান। এখান থেকে যারা আপনারা শামু সিল্কের কাপড় বা লিলিন কাপড় ক্রয় করতে চান তারা চাইলে এই দোকানটা আপনারা চুজ করতে পারেন। এটা আপনারা হোপ মার্কেটে এসে হোপ মার্কেটের একেবারেই প্রথম দিক থেকে এগুলো পেয়ে যাবেন। এগুলো একেবারে পানির ট্যাঙ্কির পাশেই এই গজ কাপড়ের দোকানগুলো আপনারা পেয়ে যাবেন। এই পাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন চাদর কালেকশনগুলো, এগুলো আপনারা ৪৫০ টাকা করে ক্রয় করতে পারবেন। এগুলোর সাথে সম্পূর্ণ বালিশের কভার থাকবে। তো বালিশের কভার অনুযায়ী মানে চাদরের কোয়ালিটিটা মোটামুটি ছিল, একেবারেও অতটা ভালো ছিল না। পাশেই পেয়ে যাবেন বিভিন্ন সিরামিক্সের পণ্যগুলো। এখান থেকে আপনারা বিভিন্ন দামের ক্রয় করতে পারবেন। যেগুলো বাটিগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনারা ৪০০ টাকা করে নিতে পারবেন, এই সাদা বাটিটা যেটা দেখতে পাচ্ছেন। আর কাপ যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো পার পিস পড়বে 100 টাকা করে। এখানে বিভিন্ন দামেরই আছে, তো নেওয়ার সময় অবশ্যই দামাদামি করে নেবেন। এই চায়ের কেতলিটাও আপনারা পেয়ে যাবেন 450 টাকায়। পাশেই রয়েছে বিভিন্ন শু কালেকশনগুলো। এই দোকানগুলোর শু কালেকশনে আপনারা সর্বনিম্ন 150 টাকা থেকে আপনারা 300 টাকা বাজেট থাকলে আপনারা নিতে পারবেন, বা 400 টাকা। পাশেই পেয়ে যাবেন আরেকটি ওয়েস্টার্ন কালেকশনের দোকান। এখানে বিভিন্ন রকমের ড্রেস রয়েছে। যারা একটু ছোট বা যারা একেবারে শর্ট ড্রেস বা একটু লং ড্রেস পরতে পছন্দ করেন বা একটু ডিজাইনের ড্রেসগুলো পরতে পছন্দ করেন, তারা চাইলে এখান থেকে নিতে পারেন। তাদের একটাই দাম,
মাত্র ৫০ টাকা করে এই ড্রেসগুলো নিতে পারবেন।
এখানে বিভিন্ন ড্রেসগুলো রয়েছিল। অনেক আপুই কমেন্টস করেছেন যে ওয়েস্টার্ন ড্রেসের দোকানগুলো যেন খুব ভালো করে দেখায়। তো আপনাদের উদ্দেশ্যে আজকের ভিডিওতে অবশ্যই আমি ওয়েস্টার্ন ড্রেস কালেকশনগুলো খুব ভালো করে আপনাদেরকে দেখানোর ট্রাই করব এবং আপনাদের জন্য আমি অনেক কষ্ট করে ভিডিও করি। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার কোনো ভুল থাকলে অবশ্যই আপনারা আমাকে ধরিয়ে দিবেন। আর আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন এবং আমি আপনাদের ওই কমেন্টস অনুযায়ী সেকেন্ডে আবার আমি সেরকম ভিডিও দেওয়ার ট্রাই করব। এই দোকান থেকে আপনারা বিভিন্ন গজ কাপড় নিতে পারবেন। এখানে আপনারা বিভিন্ন ডিজাইনের যেগুলো নেট কাপড়ে রয়েছে এগুলো আপনারা ক্রয় করতে পারবেন। তো পাশেই পেয়ে যাবেন বিভিন্ন খেলনা কালেকশনের দোকান। তো এখান থেকে যেই খেলনাই আপনারা ক্রয় করবেন না কেন 100 টাকা করে নিতে পারবেন। এটা খুবই একটা সুন্দর ছিল টেলিফোন, তো এটা আমার খুবই ভালো লাগছিল। তো আমি নিতে চাচ্ছিলাম, বাট আমার যে বাবুটার জন্য নিব, ভাইগনার জন্য, ও নিলেই ভেঙে ফেলবে, তাই আর নিতে পারিনি। আর এই পাশেই পেয়ে যাবেন বিভিন্ন ব্যাগগুলো আপনারা, বা কসমেটিক জুয়েলারি রাখার বক্সগুলো, এবং বিভিন্ন আপনারা যারা কোচিংয়ে যান তারা একটু বড় ব্যাগগুলো ক্যারি করতে পছন্দ করেন, এগুলো নিতে পারেন 250 টাকা করে। গহনার যে বক্সটা দেখতে পাচ্ছেন এটা আপনারা নিতে পারবেন 160 টাকা করে। পাশেই আপনারা বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিউট কিউট ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। একেবারে মনে হয় জিরো সাইজ থেকে শুরু করে মানে বিভিন্ন বয়সের বাচ্চাদের ড্রেসগুলো, এই গেঞ্জিগুলো এখানে পেয়ে যাবেন। তো এই পাশে থেকে আপনারা বিভিন্ন ওয়ান পিস গাউন কালেকশনগুলো বা যেগুলো একটু শার্টের ডিজাইন করা রয়েছে বা যেগুলো একটু গোল ড্রেসগুলো রয়েছে, বিভিন্ন রকমের ড্রেসই এখানে রয়েছে। তো 4 পিসও রয়েছে। তো এখান থেকে যেটাই নেবেন আপনারা অনলি 250 টাকা করে নিতে পারবেন। 250 টাকার মধ্যে এই দোকানটা থেকে আপনারা চুজ করে নিতে পারেন বিভিন্ন ড্রেস। আর পাশে পেয়ে যাবেন একটি ওড়না কালেকশনের দোকান। যারা একটু জর্জেট ওড়না অথবা সুতি ওড়না পরতে চান 100 টাকা করে নিতে পারবেন, তবে ওনারা অফারে দুইটা নিলে 150 টাকায় নিতে পারবেন আর কি। এই পাশে বিভিন্ন ওয়ান পিস কালেকশনগুলো পেয়ে যাবেন এবং এখানে বিভিন্ন আপনারা ওয়েস্টার্ন কালেকশন পাবেন। এখান থেকে যেটাই নেবেন ওই 100 টাকা। এই দোকানটাতে আপনারা বিভিন্ন প্যান্ট পাচ্ছেন, ওগুলো 200 টাকা করে। আর এই পাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের ড্রেস কালেকশনগুলো, এগুলো সম্পূর্ণ রেডিমেড ড্রেস ছিল। তো এখান থেকে আপনারা যেটাই নেবেন না কেন কোনোটা 1000 টাকা, কোনোটা 1200 টাকা এবং তাদের একটা রেট করে দেওয়া।
১৩০০ টাকা। আর এটা একটি নর্মাল একটা ড্রেস ছিল, ওটা আমার খুবই ভালো লাগছিল, তবে ওটা একদম ২৮০০ টাকা বলেছিল। আর এই ড্রেসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা সর্বনিম্ন ১০০০ টাকা থেকে শুরু করে আপনারা ১৩০০ টাকার মধ্যে আপনারা নিতে পারবেন। আমিও এখান থেকে প্রায় ৩টা ড্রেস ক্রয় করেছি এই দামে, কোনোটা ১২০০ ১৩০০ আপনারা নিতে পারেন। আর এটা একটু বেশি গর্জিয়াসের মধ্যে, তো এই ড্রেসটা আপনারা নিলে এটা ক্রয় করতে পারবেন। একটা মানে তারা একবার ফিক্সড দাম বলে দিয়েছে ২৮০০ টাকা। তো ২৮০০ টাকার কমে তারা দিবে না ড্রেসটা। তো এই দোকানটাতে আপনারা বিভিন্ন ড্রেস কালেকশন পেয়ে যাবেন, কোনোটা ৩০০০ টাকা, কোনোটা ৩৫০০ টাকা, কোনোটা ২৮০০ টাকা, কোনোটা আবার সর্বনিম্ন ২৫০০ টাকা। মানে তাদের লাস্ট যদি ডিজাইনের মধ্যে ড্রেসগুলো চান তাহলে ২৫০০ টাকা এবং ১৮০০ টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। এগুলো একেবারে আপনারা পানির ট্যাঙ্কি থেকে হোপের একটু ভিতর দিকে আসবেন, মসজিদ সাইডটা যেটা বলে আর কি, এর পাশেই দেখতে পারবেন একটা গল্লি গিয়েছে। তো এই গল্লিটার মধ্যেই আসলে অনেকগুলো দোকান তারা দিয়েছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন এক ড্রেস কালেকশনের দোকান। এই দোকানটাতে আপনারা যেমন রেডিমেড ড্রেসগুলো পেয়ে যাবেন, পাশাপাশি আপনারা বিভিন্ন শাড়ি কাপড়ও পেয়ে যাবেন এই দোকানটাতে। আর পাশেই পেয়ে যাবেন একটি বোরকা কালেকশনের দোকান। তো আপনারা যারা বোরকা ক্রয় করতে চান এই দোকানগুলো থেকে ক্রয় করতে পারেন। এখানে বিভিন্ন রকমের থ্রি পিস কালেকশনগুলো পেয়ে যাবেন, যেটাই নেবেন ৬৫০ টাকা। তো ৬৫০ টাকায় আপনারা বিভিন্ন ড্রেস কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এগুলো যে এখান থেকে যেই ড্রেসগুলোই নেবেন আপনারা, কোনোটা সর্বনিম্ন ৪৫০ টাকা, কোনোটা ৬৫০ টাকা এবং হায়েস্ট হলে ৭৫০ টাকা। তো এই বাজেটের মধ্যে থাকলেই নিতে পারবেন। আর পাশেই পেয়ে যাবেন একটি ওয়েস্টার্ন কালেকশনের দোকান। এই দোকানটা গতবার একটি আপু আমাকে কমেন্টস করেছেন যে এই দোকানটা আমি যাতে আর একটু বেশি দেখাতাম তাহলে ভালো হতো আপু, আপনার জন্য এই ভিডিওটা। তো এই ওয়েস্টার্ন কালেকশনগুলো আপনারা ৫৫০ টাকা করে ক্রয় করতে পারবেন। এই দোকানটা থেকে আপনারা যেই জামাগুলোই ক্রয় করবেন না কেন, কোনোটা আপনারা ৫৫০ টাকা এবং ৬০০ টাকা, ৬৫০ টাকা, ৭৫০ টাকা এবং ৯০০ টাকা, ১০০০ টাকার মধ্যে পেয়ে যাবেন। তো এই দোকানের প্রতিটা পণ্য বা প্রতিটা ড্রেসের দামই তো আমি ওইভাবে ভেঙে ভেঙে বলতে পারছি না, যেহেতু এখানে হিউজ পণ্যগুলো রয়েছিল। তারপরও আপনার জন্য আপু, যেহেতু গতবার আপনি কমেন্টস করেছেন, এই জন্য আমি এই দোকানটা আজকে একটু বেশি দেখানোর ট্রাই করেছি। আর এই পাশে পেয়ে যাবেন বিভিন্ন ড্রেস কালেকশনগুলো। এটা আপনার একেবারে মসজিদ যে রয়েছে এটার অপোজিট সাইডে একটা গল্লি গিয়েছে, সোজাসুজি ঢুকে গেলে আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা যেই ড্রেসগুলো ক্রয় করবেন, কোনোটা আপনাদের ১৮০০ টাকা, কোনোটা ৩০০০ টাকা, কোনোটা ২৮০০ টাকা, ২৫০০ টাকা এবং সর্বনিম্ন বাজেট চাইলেও আপনারা নিতে পারবেন ১৫০০ টাকার মধ্যেও পেয়ে যাবেন। তবে ওগুলোর কোয়ালিটি বেশি ভালো হবে না, মানে ওগুলো একটু নর্মালের মধ্যে হবে। আর যেগুলো একটু বেটার কোয়ালিটি সেগুলো আপনার কোনোটা ৪৫০০ টাকা, কোনোটা ৩৫০০ টাকা। যেমন এই ড্রেসটা আপনার ৪৫০০ টাকায় ক্রয় করতে পারবেন। আর এই পাশে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন সিরামিক্সের পণ্যগুলো। তো এখান থেকে এই সিরামিক্সের প্লেটগুলো আপনারা ক্রয় করতে পারবেন ২০০ টাকা করে। এবং এখানে যেগুলো মগগুলো ছিল, কাপ ছিল, এগুলো আপনারা ১০০ টাকা করে নিতে পারবেন। পাশেই পেয়ে যাবেন বাচ্চাদের বিভিন্ন গেঞ্জি কালেকশনগুলো, এগুলো সর্বনিম্ন আপনারা 60 টাকার মধ্যে ক্রয় করতে পারবেন এবং এগুলোর কাপড়ের মান কিন্তু ভালো ছিল। আর এই পাশে রয়েছে বিভিন্ন বোরকা কালেকশনের দোকান। তো এখান থেকে যেই বোরকাটাই আপনারা ক্রয় করবেন না কেন 650 টাকার মধ্যে পেয়ে যাবেন। 650 টাকার মধ্যে যেগুলো আপনার ছাপার রয়েছিল, মানে প্রিন্ট করা, এবং যেগুলো এক কালারের মধ্যে পাথর বসানো ছিল, ওগুলো আপনারা 650 টাকা করে ক্রয় করতে পারবেন। এই পাশে পেয়ে যাবেন বিভিন্ন সিরামিক্সের দোকান, এখানে বিভিন্ন রকমের দামের রয়েছে। পাশেই পেয়ে যাবেন বিভিন্ন ফুল কালেকশনগুলো 100 টাকা করে। এই পাশে পেয়ে যাবেন বিভিন্ন গেঞ্জি কালেকশনগুলো। এই গেঞ্জিগুলো একটু ঢোলা ডালা, যারা একটু ঢোলা ডালা গেঞ্জিগুলো পরতে পছন্দ করেন তারা চাইলে এখান থেকে নিতে পারেন। 200 টাকা করে পড়বে। আর যেগুলো একেবারে মোটা কাপড়ের ছিল ওগুলো আপনারা নিতে পারবেন 300 টাকা করে। তো এখান থেকে আমি আমার হাজবেন্ডকে বলছিলাম একটা টি শার্ট তুমি নিয়ে নাও, তো ও আবার টি শার্টগুলো একেবারে ঢোলা ঢালা পরে না, তাই এখান থেকে নিতে পারছিল না। তারপর আমি বলেছি তুমি একটা নিয়ে নাও, সব কিছু পরা ভালো এবং একই ড্রেসকে তুমি বারবার পরবে, একটু এই ড্রেসগুলো এবার নাও নিয়ে পরো। তো ও এগুলো নিবে না। তারপর আমি বলার কারণে অনেক ট্রাই করলো যে একটু ফিটিং এর মধ্যে পায় কিনা, তবে পায়নি। এই পাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন ওয়াটার বোতলগুলো, এখান থেকে যেটা 100 টাকার মধ্যে নিতে পারবেন। আর এই ওয়ালমার্টগুলো আপনারা নিতে পারবেন যেগুলো ছোট 50 টাকা, আর যেগুলো একেবারে বড় ছিল সেগুলো নিতে পারবেন আপনারা 100 টাকা করে। এই পাশে পেয়ে যাবেন বিভিন্ন গেঞ্জি কালেকশনগুলো। এই গেঞ্জি কালেকশনগুলো আপনারা ক্রয় করতে পারবেন 100 টাকা করে। পাশে পেয়ে যাবেন বিভিন্ন ফুল কালেকশনগুলো 100 টাকা করে। এই পাশে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর প্যান্ট কালেকশনগুলো, এগুলো 5 পিস পড়বে 100 টাকা। যদি আপনি সিঙ্গেল নেন নিতে পারবেন 20 টাকা করে। তো তারা 5 পিস 100 টাকা করে দিচ্ছিল, তবে সিঙ্গেল নেওয়ার অপশন আছে। এখানে বিভিন্ন পুতুল রয়েছে, এগুলো আপনার 150 টাকা করে নিতে পারবেন। পাশেই পেয়ে যাবেন বিভিন্ন প্যান্ট কালেকশনগুলো, এগুলো আপনারা 100 টাকা করে ক্রয় করতে পারবেন। এবং এখানে বিভিন্ন কালার রয়েছিল, কোনোটা জলপাই কালার, ব্লু কালার, কোনোটা সাদা কালার, তো এখানে কালো কালারও রয়েছিল, নিতে পারেন। আর পাশেই পেয়ে যাবেন বিভিন্ন গেঞ্জি কালেকশনের দোকানগুলো। এই দোকানটা থেকে যেই গেঞ্জিগুলি আপনারা ক্রয় করবেন না কেন 150 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই পাশে বিভিন্ন প্লাজোগুলো রয়েছিল, এগুলো আপনারা 150 টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। বাচ্চাদের খুব সুন্দর সুন্দর শার্ট কালেকশনগুলো রয়েছিল, এখান থেকে যেটাই নেবেন আপনারা 100 টাকার মধ্যে নিতে পারবেন। এই পাশে রয়েছে বিভিন্ন ওয়ান পিস কালেকশনগুলো, এখান থেকে আপনাকে একটু বেছে বেছে নিতে হবে। এগুলো 50 টাকা করে। তবে আমার কাছে এগুলোর কাপড়ের মান অতটা বেটার মনে হয়নি, আমার কাছে কেমন যেন ইউজ করা পণ্য মনে হয়েছিল এগুলো। তবে তারা এগুলো 50 টাকা করে বিক্রি করছিল। আর এই পাশে পেয়ে যাবেন বিভিন্ন কসমেটিক্সের দোকানগুলো। এখানে চুড়ি, গহনা, লিপস্টিক থেকে শুরু করে সব রকমের পণ্যই আপনি পেয়ে যাবেন। তো আপনারা চাইলে হোপে এসে এই দোকানগুলো চুজ করে নিতে পারেন, কারণ এখানকার দামগুলো একটু বাজেট ফ্রেন্ডলি, তো চাইলে এখান থেকে নিতে পারেন। আর এই পাশে পেয়ে যাবেন বিভিন্ন ব্যাগ কালেকশনগুলো। এখান থেকে যেই ব্যাগই আপনি ক্রয় করবেন না কেন, কোনোটা 350 টাকা, কোনোটা 450 টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। এবং এখানে বিভিন্ন রকমের ব্যাগ কালেকশনগুলো ছিল। আর এই পাশে মাটির বিভিন্ন তৈরি বিভিন্ন জিনিস ছিল, যেমন কাপ পিরিচ ছিল, ব্যাংক ছিল। তো চাইলে বিভিন্ন প্রোডাক্টগুলো আপনারা এখান থেকে ক্রয় করতে পারেন। এবং এগুলো বিভিন্ন শর্ট প্যান্টগুলো যারা ক্রয় করতে চান চাইলে এখান থেকে ক্রয় করতে পারেন। এগুলো 200 টাকা করে ছিল, তো আপনারা চাইলে এখান থেকে এই প্যান্টগুলো ক্রয় করতে পারেন।
এই দোকানটাতে আপনারা বিভিন্ন ধরনের প্যান্ট পেয়ে যাবেন। পাশেই পেয়ে যাবেন গেঞ্জি কালেকশনগুলো, এগুলো আপনারা 60 টাকা করে নিতে পারবেন। তো এগুলো বাচ্চাদের গেঞ্জি, আপনারা এখান থেকে বিভিন্ন কালার আছে, তো কালারগুলো বেছে বেছে নিতে পারেন এবং যারা একটু বড় আছে তাদের জন্য নিতে পারবেন। আর এই গেঞ্জিগুলো পাশে যে গেঞ্জি দেখতে পাচ্ছেন এগুলো আপনারা নিতে পারবেন 50 টাকা করে। তো 50 টাকার মধ্যে বিভিন্ন গেঞ্জি কালেকশনগুলো পেয়ে যাবেন। এখান থেকে যেই গেঞ্জিগুলো নেবেন এগুলো দুটো পড়বে 50 টাকা, মানে পার পিস 25 টাকা করে। পাশেই পেয়ে যাবেন বিভিন্ন কসমেটিক্স পণ্যগুলো, এখান থেকে যেটাই নেবেন অনলি 10 টাকা। তো 10 টাকার মধ্যে আপনারা হিউজ কালেকশনগুলো পেয়ে যাবেন। এখানে হেজাব পিন থেকে শুরু করে ছোট ইয়াররিং বলেন, আংটি বলেন, বিভিন্ন রকমের প্রোডাক্টগুলো এই দোকানটাতে আপনারা পেয়ে যাবেন, চিরুনি। তো যেটাই নেবেন না কেন আপনারা 10 টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। এবং এই দোকানটার প্রোডাক্টগুলো খুবই ভালো ছিল। তো 10 টাকা অনুযায়ী দেখা গিয়েছে আর কতটুকু ভালো হবে সেই অনুযায়ী আমার কাছে বেটার মনে হয়েছিল। তো এই দোকানটা থেকে চাইলে আপনারা এই কসমেটিকগুলো নিতে পারবেন। এই ব্যান্ডগুলোও যদি আপনারা নেন তাহলেও অনলি আপনারা 10 টাকা করে নিতে পারবেন। তো এই ব্যান্ডটা আমার কাছে খুবই কিউট লাগছিল, তাই আমি এই ব্যান্ডটা নিয়ে নিলাম। আর একেবারেই বলা যায় যে পানির দামে তারা পণ্যগুলো দিচ্ছিল। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।